Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। শ্লোক নাম্বার সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। শ্লোক নাম্বার সাঁইত্রিশ। তস্মান্নার্হা বয়ং হস্তং ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কথং হত্যা সুখী ন সাম মাধব। তাই জন্য নিজেদের বান্ধব এই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণকে বধ করার উপযুক্ত আমরা নই, কারণ হে মাধব, নিজ আত্মীয়দের বধ করে আমরা কিভাবে সুখী হব? ব্যাখ্যা। এখনও পর্যন্ত এক থেকে আঠাশ থেকে শুরু করে এ পর্যন্ত আমি আত্মীয় পরিজনকে বধ না করার জন্য যত যুক্তি নথি পেশ করেছি, যত বিচার বিবেচনা করেছি, তার মধ্যে আমরা এইরূপ অনর্থকারী কার্যে কী করে প্রবৃত্ত হতে পারি? এই ধৃতরাষ্ট্রের আত্মীয় স্বরূপ আমরা এই বন্ধুগণকে বধ করার কাজ আমাদের জন্য সর্বতোভাবে অযোগ্য এবং অনুচিত। আমার মতো লোকের পক্ষে এইরূপ অনুচিত কর্ম কি করে করা সম্ভব? স্বজনং হি কথং হত্যা সুখী ন শ্যাম মাধব। হে মাধব, এই আত্মীয়গণকে মারবার চিন্তাতেই আমি খুব দুঃখ পাচ্ছি, শোক বিমূঢ় হচ্ছি। তাহলে ক্রোধ এবং লোভের বশীভূত হয়ে আমরা যদি এদের বধ করি তবে এত দুঃখ হবে, এদের বধ করে আমরা কি করে সুখী হব? এখানে এরা আমাদের ঘনিষ্ঠ আত্মীয়। এই মমত্বজনিত মোহের কারণে নিজ ক্ষত্রিয়জনিত কর্তব্যের দিকে অর্জুনকে লক্ষ্য যায়নি, কারণ মোহগ্রস্ত হলে বিবেক দমিত হয়, বিবেক দমিত হলে মোহের প্রবলতা হয়, মোহ প্রবল হলে নিজ কর্তব্য স্পষ্ট রূপে প্রতিভাত হয় না। এবারে শ্লোক নাম্বার আটত্রিশ উনচল্লিশ। আটত্রিশ, যদ্যপতে ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয়কৃত দোষং মিত্রদোহে চ পাতকম। শ্লোক নম্বর উনচল্লিশ, কথং ন জ্ঞেয়মস্মাভি পাদাৎ পাপাদ স্মান্নিবর্তিতুন কুলক্ষয়কৃত দোষং প্রপস্য দ্বিজ জনার্দন। যদি লোভবশত বিবেক বিবেচনা লুপ্ত দুর্যোধনাদি কুলনাশ করায় যে দোষ এবং মিত্রদের হিংসা করায় যে পাপ, তা তারা লক্ষ্য করছেন না, তবুও হে জনার্দন, কুল নাশ করলে যে দোষ হয় আমরা তা সম্যকরূপে জেনেও কেন এই পাপ থেকে বিরত হব না? ব্যাখ্যা। এতটা লাভ করেছি, আরও এতটা যদি পাওয়া যেত, এই রকম যেন আরও পেতে থাকি, এইরূপ সম্পদ, জমি, গৃহ, আদর, প্রশংসা, পদমর্যাদা, অধিকার ইত্যাদি অভিমুখে বৃদ্ধি পেতে থাকা বৃত্তির নাম লোভ। এই লোভ বৃত্তির জন্য এই দুর্যোধনাদির বিবেক লুপ্ত হয়েছে, যার জন্য তারা চিন্তা করতে পারছেন না যে যে রাজ্য লাভের জন্য তারা এত বড় পাপ করে যাচ্ছেন, আত্মীয়দের হত্যা করে যাচ্ছেন, সেই রাজ্য তারা কতদিন ভোগ করবেন এবং অর্জুনাদি তাদের সঙ্গে কতদিন বসবাস করবেন? আমাদের জীবিত অবস্থায় যদি এই রাজ্য নাশ হয় তাহলে কি দশা হবে, এবং রাজ্য থাকতে যদি মৃত্যু হয় তাহলে বা কী দশা হবে? কারণ মানুষ পরস্পর সংযোগে যত সুখ আনন্দ পায় তাদের বিয়োগে ততটাই দুঃখ পেতে হয়। সংযোগে পরিণামগতভাবে তত সুখ হয় না যত দুঃখ বিয়োগ পেতে হয়। অর্থাৎ অন্তরে লোভ প্রবল হয় তারা রাজ্য ছেড়ে আর কিছুই দেখতে পাচ্ছে না। কুল ক্ষয় করলে যে কি ভয়ঙ্কর পাপ হতে পারে তা তাদের নজরেই আসেনি। যেখানে যুদ্ধ হয় এখানে সময়, সম্পত্তি, শক্তি হ্রাসপ্রাপ্ত হয়, নানা প্রকার চিন্তা, বাধা বিপত্তি এসে পড়ে। দুই বন্ধুদের নিজেদের মধ্যে ঝামেলা বেঁধে যায়, মনোমালিন্য হয়ে যায়, নানা প্রকার মতভেদ দেখা দেয়। মতভেদ হওয়ায় শত্রুভাব দেখা যায়। তেমন দ্রুতপদ দ্রোণের ঘটনা। তারা দুজন ছেলেবেলায় বন্ধু ছিলেন। রাজ্যপ্রাপ্তির পর দ্রুপদ একদিন দ্রোণকে অপমান করে সেই বন্ধুত্ব নষ্ট করেন। এর দ্বারা রাজা দ্রুপদ এবং দ্রোণাচার্যের মধ্যে বৈরীভাব জন্মায়। নিজ অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তিনি অর্জুনের সাহায্যে দ্রুপদকে পরাস্ত করে তার অর্ধেক রাজ্য দখল করেন। তাইতে দ্রুপদ দ্রোণাচার্যকে নাশ করার জন্য এত যজ্ঞ করালেন, যাতে ধৃষ্টদ্যুম্ন এবং দ্রৌপদীর জন্ম নেন। এই রূপ বন্ধুদের সঙ্গে শত্রুতা হলে কি ভীষণ পাপ হয়, ওরা তা দেখতে পাচ্ছেন না। শ্লোক নাম্বার চল্লিশ। কুলক্ষয়ে প্রশস্যন্তি কুলধর্মা সনাতনঃ ধর্মে নষ্টে কুলং কৃতস্ন কৃতস্ন ধর্মোহ ভীভ ববত্তু। কুল ক্ষয় হলে নিরন্তর যে কুল ধর্ম তা হয় হয়ে যায়, যে ধর্ম নাশ হলে যারা বেঁচে থাকে সেই সমস্ত কুলকে অধর্ম গ্রাস করে। ব্যাখ্যা: কুলক্ষয়ে প্রশস্যন্তি কুলধর্মা সনাতনা। যুদ্ধ যখন হয় তখন তাতে কুল বংশ ক্ষয় হ্রাসপ্রাপ্ত হয়। যখন থেকে এই কুল শুরু হয়েছে তখন থেকে কুলের ধর্ম অর্থাৎ পবিত্র পরম্পরা, পবিত্র রীতিনীতি, মর্যাদা ইত্যাদিও পরম্পরাক্রমে চলে আসছে। কিন্তু যখন কুলক্ষয় হয় তখন সর্বদা কুলের সঙ্গে যে ধর্ম থাকে তা নষ্ট হয়ে যায়। অর্থাৎ জন্মগ্রহণের সময়, উপনয়নের সময়, বিবাহের সময়, মৃত্যুর সময় এবং মৃত্যুর পর যে সমস্ত আচার আচরণ পালন করা হয়, যেগুলি জীবিত এবং মৃত মানুষের জন্য ইহলোক এবং পরলোকের কল্যাণকারক, সেইগুলি সব নষ্ট হয়ে যায়। কারণ কুলই যখন নষ্ট হয় তখন কুলকে আশ্রয় করে থাকে যে ধর্ম, তার আশ্রয় থাকবে। ধর্মে নষ্টে কুলং কৃতস্নম ধর্মোহ ভিভবত্তুত। যখন কুলের পবিত্র মর্যাদা, পবিত্র আচরণ নষ্ট হয় তখন ধর্ম পালন না করা এবং ধর্মের বিপরীত কাজ করা, অর্থাৎ যা করণীয় তা না করা এবং যা অনুচিত তা করা, এইরূপ অধর্ম সমস্ত কুলকে গ্রাস করে, অর্থাৎ সমস্ত কুলের অধর্ম ভরে যায়। যখন এখানে প্রশ্ন হতে পারে, যখন কুল নষ্ট হয়ে যায়, কুল বলে তখন আর কিছুই থাকবে না, অধর্ম তখন কাকে গ্রাস করবে? এর উত্তর হচ্ছে এই যে, যুদ্ধ করার উপযুক্ত পুরুষগণ তো যুদ্ধেই নিহত হন, কিন্তু যারা যুদ্ধ করার উপযুক্ত নয় এইরূপ বালক এবং নারীগণ বেঁচে থাকে, এদের অধর্ম গ্রাস করে। কারণ যুদ্ধে যখন শস্ত্র ব্যবহারকারী শাস্ত্রজ্ঞ ব্যবহারকারীদের পটু ব্যক্তিগণ নিহত হন, তখন অবশিষ্ট জীবিত ব্যক্তিগণকে সুশাসন করার এবং সুশিক্ষা দেওয়ার জন্য কেউ থাকে না। তাই মর্যাদা রক্ষা এবং ব্যবহারিক জ্ঞান না থাকায় তারা
হেসে নাও আজকের দিন,
এ কি ওরা একবার ঘুরে আবার বসে আবার।
যেমন খুশি যেমন খুশি আচরণ করতে থাকে, অর্থাৎ উপযুক্ত কর্ম না করে অনুপযুক্ত কাজ করতে থাকে, তাতেই অধর্ম প্রসারিত হয়।
আজকের দিন হেসে নাও।
এই হলো শ্লোক নাম্বার সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। শ্লোক নাম্বার একচল্লিশের জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।